1975 সালে প্রথমবারের মতো চেন্নাইয়ের এক শুটিং স্পটে পা রাখেন তরুণ শিবাজি রাও গায়কোয়াড়। পরবর্তী সময়ে বিশ্ব তাকে চিনেছে রজনীকান্ত নামে। কেবল কয়েক মিনিট সুযোগ পেয়েই রাগঙ্গাল সিনেমায় তার অভিনয় এক দাপুটে অভিনেতার সূচনা নিশ্চিত করেছিল। ক্যারিয়ারের দীর্ঘ 5 দশকে 170টিরও বেশি সিনেমায় কাজ করেছেন রজনীকান্ত। তার বেশিরভাগই হয়েছে ব্লকবাস্টার। 14 আগস্ট মুক্তি পেয়েছে তার নতুন সিনেমা কুলি। এ যেন তারই জীবন কথারই প্রতিফলন, প্রভাবশালী ও অন্যায়কারীর বিরুদ্ধে শ্রমজীবী মানুষের লড়াই। 74 বছর বয়সী এই অভিনেতা শুধু এক চলচ্চিত্র তারকা নন, তিনি এক সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তার নামে নির্মিত মন্দিরে পুজো হয়, চলচ্চিত্র প্রচারণায় তার ছবি আঁকা হয় বিমানে। রজনীকান্তের জীবন কাহিনী যেন এক সিনেমা। অসীম দারিদ্র্য থেকে আকাশছোঁয়া জনপ্রিয়তায় তিনি অর্জন করেছেন দাদাসাহেব ফালকে পুরস্কার ও পদ্মবিভূষণ সম্মাননা। তার ভক্তের সংখ্যা কয়েক কোটি, ফ্যান ক্লাব 50,000-এরও বেশি, যারা তাকে দেবতার আসনে বসায়। লেখক নমান রামচন্দ্রনের ভাষায়, তার ভক্তদের মধ্যে যেমন আছেন ওয়াল স্ট্রিটের ব্যাংকার, তেমনই আছেন তামিলনাড়ুর ধোপানি। 2015 সালে রজনীকান্তকে নিয়ে নির্মিত হয় For the Love of a Man নামের ডকুমেন্টারি, যেখানে দেখা গেছে রজনীর সিনেমা মুক্তির দিনটিকে তার ভক্তরা জীবনের অন্যতম উৎসবে পরিণত করেন। তার বাড়ি পরিণত হয়েছে তীর্থস্থানে। নবজাতকের নামকরণ থেকে আশীর্বাদ প্রার্থনা সবই হয় সেখানে। কিন্তু রজনীকান্তের জন্ম ও বেড়ে ওঠা একেবারেই সাধারণ পরিবারে। বাবা ছিলেন পুলিশ কনস্টেবল। সংসার চালাতে কলেজ ছাড়তে হয় রজনীকান্তকে, কখনো কুলি, কখনো বা বাস কন্ডাক্টর। এরপর এক বন্ধুর সহায়তায় ভর্তি হন মাদ্রাজ ফিল্ম ইনস্টিটিউটে। সেখানেই চলচ্চিত্রকার কে বালাচন্দ্রের চোখে পড়েন তিনি। তখনকার নায়ক ধারণা ছিল সাদা গাত্রবর্ণ, নরম গলায় কথা বলা, পরিমিত ভদ্রতা। রজনীকান্ত সেই ধারা ভেঙে আনলেন রুক্ষ উচ্চারণ, শ্যামলা গায়ের রং আর পথ চলার আত্মবিশ্বাসী দাপট। প্রথম দিকে ভিলেন ও অ্যান্টি হিরোর চরিত্রে নজর কাড়েন, পরে অ্যাকশন হিরো হয়ে বিল্লা, মুথু, শিবাজি, অ্যান্থিরান সবখানেই অপ্রতিরোধ্য সাফল্য তার। সমালোচকরা একসময় তাকে কেবল স্টাইল কিং বলে অবহেলা করতেন, কিন্তু আজ তার চরিত্রগুলো হয়ে উঠেছে নিষ্ঠা, সাহস, রসিকতা আর ন্যায়ের প্রতীক, যা সময় ও ভাষার সীমা পেরিয়ে গেছে। তামিল সিনেমার ইতিহাসবিদ থিওডর ভাস্করান বলেন, তামিল সিনেমার সবচেয়ে বড় তারকারা সেই স্থান নিয়েছে যা একসময় লোকদেবতার ছিল। আর রজনীকান্ত, তিনি কেবল তারকা নন, তিনি ভক্তের কাছে এক জীবন্ত কিংবদন্তি।